হ্যালো গাইস, আজকে আবার একটু চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমাদের উদ্দেশ্য ছিল বোলপুর থেকে মোটর বাইকে সিকিম, সিকিম zero Point, যেটা জিরো পয়েন্ট বলে আর কি। ওইখানে বরফ আর বরফ। জিরো পয়েন্টে উদ্দেশ্য একটাই ছিল যে বরফে আমরা একটু খেলাধুলা করব, মানে সেই লাগে আর কি। জিরো পয়েন্টে বরফের ওইখানটাতে গেলে, না গেলে বুঝতে পারবে না, গেলে অবশ্যই বুঝতে পারবে ওইখানটা কত সৌন্দর্য জায়গা আর কি। ওই জন্যে সবাইকে বলবো ওইখানে ঘুরে আসা অবশ্যই দরকার আছে। আর খুবই ঠান্ডা লেগে গেল, ওই জন্য একটু মনে করি যে পাথরের ওপর একটু দাঁড়াই, ওই জন্যে একটু ওপর দিকে উঠলাম, মানে পাথরের ওপরে, মানে গামবুট গেল তো, গামবুট গালা ভেতরে বরফ ঢুকিয়েছি নি, মানে মানে ঠান্ডাতে মানে জাম হয়ে যাচ্ছে আর কি পা গালা। ওই জন্যেই মনে করলাম একটু পাথরের উপরে উঠি, ওই জন্য একটু পাথরের উপরে উঠি একটু মানে রেস্ট নিচ্ছি, যাতে ঠান্ডাটা একটু যেন কমে। আর এই যে বুঝতেই পারছো মানে কত ঠান্ডা লাগবে। এই যে গামবুটগালা দেখছো, যে গামবুটগালা আমরা পরে আছি, সেটা নিচ থেকে ভাড়া নিতে হয়, দুশো টাকা করে লাগে আর কি। মানে নিচ থেকে পরে যেতে হবে, জ্যাকেট জ্যাকেটে নিয়ে দুশো টাকা, আর গামবুট ওই যেগুলো দেখছো পায়ে, সেটা দুশো টাকা ভাড়া, টোটাল চারশো টাকা ভাড়া নেই ওই উপর থেকে ঘুরিয়ে আসার জন্যে খালি। ওই যে মানে হাফ বুট নিলে তো হবে না, হাফ বুট নিলে এরকম খেলাধুলা হবে না ওখানে আর কি। মানে এক হাঁটু বরফের মধ্যে আমরা ঢুকে গেছি, ওই জন্যে। আর মেন উদ্দেশ্য হলো এটা আমাদের যে চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাইকে বলবো জিরো পয়েন্টে ঘুরে আসার জন্যে, মানে ওইখানে গেলে বুঝতে পারবে যে বরফ কাকে বলে, মানে বরফ আর বরফ, মানে ওটা তো বরফের দেশ, ওই জন্যে বরফ। আর ওইখানটা উঁচু ষোলো হাজার ফিট উঁচু, মানে যেখানে বরফ পড়ে থাকে জিরো পয়েন্ট, মানে সিকিমের নিচ থেকে ষোলো হাজার ফুট উঁচুতে মানে বরফ, মানে সেই এনজয় আর কি। না গেলে বুঝতে পারবে না, অবশ্যই যাওয়া দরকার আছে। সবাইকে বলবো একবার ঘুরে আসা অবশ্যই সবারই জন্য দরকার। আর ইচ্ছা থাকলে সবই হবে, ওই জন্যে সবাইকেই বলবো একটু ঘুরে এলে খুবই আনন্দ লাগবে আর কি ওই জায়গার মধ্যে। মানে বরফ তো মানে সেই সেই লেভেলের মানে বরফ আর কি। যাই হোক, আমাদের ইচ্ছা ছিল যে জিরো পয়েন্টে ঘুরে আসবো, ওই জন্যে অবশ্যই আমাদের সাফল্য হলো। আবার নেক্সট কোনো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, আবার অন্য কিছু ভালো জিনিস। এই পর্যন্ত রইল।